যাচ্ছি Seminar গিয়ে চিল ফান করবো, দেখবো বলছে যে মিষ্টি প্যাকেট দেবে, মিষ্টি প্যাকেট আর সন্ধ্যায় এডুকেশনাল টুলস না কী সব বলছে, অর্থাৎ ওই পেন খাতা এসব কিছু দিতে পারে। তো মেনলি আমি যাচ্ছি ওই মিষ্টি প্যাকেটটা খাওয়ার জন্য, যদি ভালো মন্দ মিষ্টি থাকতে পারে বা ভালো কিছু টিফিন থাকতে পারে তার জন্যই যাওয়া, আর কিচ্ছু না। এসব Seminar টেমিনার আমার দ্বারা হবে না কিছু, আমি জানি এসব ফালতু ইনস্টিটিউটে ঢুকে লাভ নেই, টাকা ছাড়া কিছু নিবে না এরা, শুধু টাকা চিনে টাকা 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 করে এরা পাগল হয়ে গেছে। তো সো ফান, তো যাবো চিলমা চিলফান করবো, চিলফান করে খাওয়া দাওয়া করবো, দেখা যাক কী টিফিন দিচ্ছে, ভালো যদি টিফিন দেয় বা বিরিয়ানি ফিরিয়ানি দেয় বা মজাই মজা। সো অত কিছু আশা করি না, এক্সপেক্ট করি না, বাট কম বেশি মিষ্টি প্যাকেট দিবে আশা করছি। তো দেখা যাক, গিয়ে দেখি কী মিষ্টি দেয়, ভালো ভালো মিষ্টি হলে সারিয়ে দেবো, পারলে দু প্যাকেটও নিয়ে যেতে পারি, ওটা চান্স আছে কিনা দেখা যাক, গিয়ে দেখি। টুকটাক মেসেও দেখা হবে, একটু এসির হাওয়া খাওয়া হবে, এই হচ্ছে ফান। যাও মজা করো, চিল মারো, ফান করো, এনজয় করো, এনজয়টা হচ্ছে মোস্ট, আর কিচ্ছু না, তাই না? যে এনজয় করতে জানে না তারা তো লাইফে কিছুই জানে না, আমি যেটা মনে করি।